সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখো নতুন বছরে আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আমি কিন্তু আমার বাবার বাড়িতে এসেছি আর এখান থেকেই আজকে নতুন বছরটা শুরু করছি তোমাদের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক অনেক আনন্দ করো, সারা বছর খুব ভালো থেকো। তো দেখো আমাদের বাড়িতে আজকে হচ্ছে, মানে আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো আমাদের বাড়িতে না আজকে আমাদের যে মন্দির আছে মন্দিরে ভোগ করে দেওয়া হবে। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তার জন্য সবাই তো এটা ওটা পিকনিক ফিস্ট সব জায়গাতেই হচ্ছে। তো তার জন্য আমাদের বাড়ির সবাই মিলে আজকে ডিসিশান নেওয়া হয়েছে যে মানে যে সবাই যখন সব জায়গায় পিকনিক করতে যাচ্ছে, তো আমরা সবাই মিলে একটু ঘরে এরকম মানে আমাদের যেহেতু মন্দির আছে তো মন্দিরে ঠাকুরকে ভোগ দেওয়া হবে আর সবাই মিলে সেটাই খাওয়া হবে দুপুরে। তো মা দেখো সকাল সকাল আনাজ কুটতে বসে গেছে, ভোগের আনাজ করছে। আর আমি এখানে না জল গরমের জন্য জল চাপাচ্ছি। সবাই এক এক করে স্নান করা হবে। আমার মায়ের করা হয়ে গেছে, বাপিরও করা হয়ে গেছে, এবার আমি করব, আমার ছেলে আছে, আমার ভাই আছে, সবাই পরপর স্নান করবে। তো তার জন্য এক এক করে জল চাপানো হচ্ছে। আর সকালবেলা আমাদের মন্দিরে পুজো করে বাপি চলে এসেছে দেখো। আর এই দেখো আমার ছেলে রোদে এখানে খেলা করছে। আমাদের উঠোনে না প্রচুর রোদ, তো মানে সবাই উঠোনেই ম্যাক্সিমাম টাইম আর কি থাকা হয়। মুড়ি খাওয়া বলো যাই বলো, উঠোনেই সব কিছু করা হয়, বসে থাকা, গল্প করা সব কিছু। আর মা এদিকে খিচুড়ির সব জোগাড়জাত করছে, ভাজাভুজি হবে, তারপরে ওই কপি টপি দিয়ে খিচুড়ি হবে। তো মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি হবে, পায়েস হবে। তো কি কি হবে তোমাদেরকেও দেখাবো। আর আমার ছেলে দেখো এখানে ওই যে বাপি মুড়ি খাচ্ছিল, তো ও দেখে বায়না করছে যে মুড়ি খাবে শুকনো, তো তার জন্য ওকে দুটো, ও কিন্তু খায় না, ওই শখ হয়েছে। তো এই দেখো কোটা, আমার মায়ের কোটাকুটি এই অবধি হয়েছে, এখনও কোটাকুটি হবে। তো করতে করতে ওদিকে কাজ করছে, আর আমি এদিকে স্নানটা করে নিয়েছি তাড়াতাড়ি, যদি কিছু কুটে ফুটে দিতে হয় তো সেটা করে দিতে পারবো। তো আমিও স্নান করে নিয়েছি। আর এখন না এত ঠোঁট মুখ চচ্চর করছে কি বলবো, স্নান করার অপেক্ষা মানে এমনিতেই হচ্ছে, মাখাই হোক আর যাই হোক মুখ ঠোঁট সব যেন চচ্চর করছে, তাই না? তো আমি স্নান টান করে নিয়েছি। আর কি ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। তো দেখো আমার ছেলে উঠোনে খেলা করছে, ও না কিছুতেই স্নান করতে চাইছে না জানো এই কদিন। তো কি করব, স্নান তো করা করতেই হবে তাই না? স্নান না করলেও তো একটা শরীরটা ভালো লাগে না। আমি তো থাকতেই পারি না স্নান না করে, মানে ঠান্ডা পড়ুক যাই হোক স্নান করতেই হবে, নাহলে রাত্রে না ঘুমোতে পারবো না, যেন মনে হবে একটা শরীরটা যেন অস্বস্তি অস্বস্তি হচ্ছে। আর এই দেখো আমি না এই বেবি লিপসটা কিনেছি, মানে আমি এর আগে বেবি লিপস ইউজ করিনি, এমনি নর্মাল যে ভেজলিন হয় সেগুলো ইউজ করেছি। তো বেবি লিপস এবারে দোকানে গিয়ে দেখেছি বেবি লিপস, তো সেখান থেকে একটা কিনেছি, বেশ ভালো কিন্তু। আর এই কালারটা অনেক রকমেরই কালার আছে, তো তার থেকে আমার এই কালারটা ভালো লাগলো, তো এটাই নিয়েছি, বেশ ভালো, খারাপ নয়।
তো নর্মাল ভেজলিনেও কাজ চলে যায়, তো আমি সেটাই ব্যবহার করি। তো এবারে একটা শখ হয়েছে কিনেছি। আমার দেখো স্নান টান কমপ্লিট করে এবার আমি ওদিকে যাব, গিয়ে দেখবো মা তো ওদিকে সব জোগাড়জাত করেই ফেলেছে। আমি না ভাবছি একটু চুলটা কাটবো, আমার চুলের ডগাটা মানে বড্ড সেই ড্যামেজ হয়ে গেছে, তো তার জন্যে চুলটা একটু কাটবো ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। মাকে বলছি তুমি কেটে দাও বা পার্লারে কাটবো, কোনোটাই এখনও অবধি হয়ে ওঠেনি, কিন্তু কাটতে হবে। ডগাটা বড্ড খারাপ হয়ে গেছে, অনেকদিন কাটাও হয়নি, আর কাটবো, চুলটা কাটবো, কাটতে হবে। তোমরা বলো, হ্যাঁ আমি চুলটাকে ছোট করে মানে মোটামুটি একটা করে কাটবো, মাঝারি সাইজের নাকি একটু বড় রেখেই কাটবো, কোনটা করলে মোটামুটি ভালো লাগবে তোমরাও একটু আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তাহলে আমারও মানে মনে একটা হবে যে না কাটি, কাটলে অসুবিধা নেই বা খারাপ লাগবে না, এরকম মনে হবে। তোমরাও কিন্তু আমাকে বলো, হ্যাঁ, যে কিভাবে চুলটা কাটবো বা কোন কীরকম করে কাটলে ভালো হবে, তো সেই রকম কাটবো। অনেক দিন ধরেই কাটবো কাটবো করছি, কিন্তু কাটার হয়ে উঠছে না। তো এই তো চলো, আমার স্নান টান কমপ্লিট হয়ে আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে গিয়ে দেখি হ্যাঁ যে কি কি হচ্ছে না হচ্ছে। আর তোমরাও কে কীরকমভাবে এই নতুন বছরে আনন্দ করছো, নতুন বছরের প্রথম দিনে আনন্দ করছো, কাটাচ্ছো সবার সঙ্গে, আমাকে জানিও। এই দেখো আমার মা এদিকে ভোগ করতে বসিয়ে দিয়েছে। এই হাঁড়িতে করে হচ্ছে খিচুড়ি হবে, আর আর একটা ছোটো হাঁড়ি আছে, ছোটো হাঁড়িতে করে পায়েস হবে। এই দেখো এটা হচ্ছে খিচুড়ির জন্য চাল বের করা হচ্ছে, আর ওদিকে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে। আর আমার ছেলেকে দেখাচ্ছি, চলো। এই দেখো আমার ছেলে এখানে বসে আছে, বাপি এখানে সব পেতেছে, ওখানে বসে আছে রোদের মধ্যে। আর এখানে আমি না কিছুটা আলু তো মা কেটে রেখেছিল ভাজার জন্য, তো ওই কটা আলুতে হবে না, আর একটুখানি আলু কেটে দিচ্ছি। আর আমার ছেলে দিকে গাড়ি খুঁজতে এসেছে, ওর যে সব গাড়ি নিয়ে এখানে খেলে সেই গাড়িগুলো এখানেই থাকে, কয়েকটা গাড়ি, তো সেগুলোই ও খুঁজছে। আর আমি এখানে বসেছি হচ্ছে একটুখানি আলু কেটে দিতে। আর আমার ছেলের যেহেতু স্কুলে ভর্তি হয়ে গেছে, তো ওর মানে স্কুল থেকে বই দেওয়া বা এইসব কাজকর্ম যেগুলো যা হয়, ড্রেসের মাপ নেওয়া, এই সব কিছু হচ্ছিলো, তার জন্য আমি ঠিকভাবে ভিডিও দিতে পারিনি। তো আবার ভিডিও দেবো, আস্তে আস্তে সব ভিডিও দেবো। তো তার জন্য এই ভিডিওটাও আমার দিতে লেট হচ্ছে। ভিডিও করা আছে কিন্তু টাইম করে ঠিক দিতে মানে পারিনি, অসুবিধা হচ্ছিলো একটু। তো আবার আস্তে আস্তে সব কিছু নর্মাল হয়ে গেলে আমি আস্তে আস্তে আবার ডেলি ভিডিও দেবো।
তো এই যে আমি দেখো কয়েকটা আলু কেটে নিই, মোটামুটি তো কাটাই আছে, আর একটু বাটনা বেটে দেবো ওদিকে, ওই <clears throat> বাটনা কি দেবে ওইতে, ওইটা বেটে দেবো। মা ওদিকে তো নাড়ছে, খিচুড়িটা আর ভাজাভুজি হচ্ছে। এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজতে বসিয়েছে, আর আলু ভাজা হবে, এসব হবে। আর শীতের যা কিছু সবজি, ওই ফুলকপি, মটরশুঁটি, এইসব দিয়েই আর কি খিচুড়ি হচ্ছে। নতুন মানে যা যা এখন শীতের জিনিস উঠেছে সেই সব দিয়েই খিচুড়ি হচ্ছে। আবার আজকে খিচুড়ি খাওয়া হচ্ছে, মানে ফার্স্ট জানুয়ারিতে বাড়িতে সবাই মিলে আর কি একটা এটা একটা আনন্দ করে, আমাদের বাড়িতে মন্দির আছে যেহেতু, তাকেও দিয়ে মানে বড় বাবাকে আর কি দিয়ে তো সবাই মিলে হওয়া হবে। আবার কালকেও খিচুড়ি হবে। কালকে কেন খিচুড়ি হবে তোমাদেরকে সেটা আমি পরে বলবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কালকে কেন খিচুড়ি হবে। আজও খিচুড়ি, কালকেও খিচুড়ি, কালকেও কিন্তু ভোগেরই খিচুড়ি হবে। কেন হবে তোমাদের সেটা পরে বলছি, তোমরা দেখো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দুদিন ধরে আমরা শুধু খিচুড়িই খাবো। আর আমি কালকে বাড়িও চলে যাব, মানে খেয়ে দিয়ে আর কি বাড়ি চলে যাব। আর এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজতে বসিয়েছে, আর খিচুড়িটাও এদিকে চাপিয়ে দিয়েছে। আর ওই যে মটরশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো সব মানে এ করে রাখা ছিল, ওগুলো দিয়ে দিচ্ছে। আর আলুটা কোটা রয়েছে, আলুটা শেষে ভাজবে। এই দেখো তো ফাইনালি দেখায়, এই দেখো এদিকে রয়েছে পায়েস। পায়েসটা হাঁড়িতে হয়েছে কিন্তু ওতে ঢেলে নিয়েছে, যেহেতু মন্দিরে নিয়ে যাবে হাঁড়ি করে তো নিয়ে যেতে পারবে না, তো তার জন্য নিয়ে নিয়েছে। আর এই দেখো এদিকে রয়েছে হাঁড়িতে এই যে খিচুড়ি, আর এখানে রয়েছে সব ভাজাভুজি, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এইগুলো হয়েছে ভাজাভুজি আর খিচুড়ি, সব কিছু রেডি। এখন আমাকে আগে মন্দিরে নিয়ে যাবে। আমি যেহেতু ছেলেটাকে খাওয়াতে বসবো, আমার ছেলের জন্য হয়েছে সেদ্ধ ভাত, তো এইসব তো খাবে না, সেদ্ধ ভাত খাবে, তো তার জন্য ওকে আমি তো বেলা হয়ে গেছে খাওয়াতে বসবো, তো আমি আর মন্দিরে যেতে পারছি না, মানে পারবো না, বেলা হয়ে গেছে অনেকটাই, ওকে আগে খাওয়াতে হবে। আর মা আর বাপি এগুলো নিয়ে যাবে মন্দিরে, তারপরে মন্দির থেকে মানে সব কিছু করে নিয়ে আসার পর আমরা খাবো। দেখো আমরা এবার খেয়ে দিয়ে রেস্ট করে সন্ধ্যাবেলা এই যে সবাই মিলে বসেছি হচ্ছে এখানে গল্প করতে। আমরা চা খাচ্ছিলাম আর কি, চা খেতে খেতে এই যে সবাই মিলে গল্প করছি। আর ভাই আছে ওপরের ঘরে, ওর পরীক্ষা, ও এখন পড়ছে। আর এই যে আমার ছেলে এখানে তো খেলা করছে, ও এখানে এলে আর মানে কোনো ইয়ে নেই, সব সময় ওই খেলা। তো তোমাদেরকে জানাচ্ছি আবার পরের দিন, মানে আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি। তো আমি দেখো সকাল সকাল উঠে, সকাল সকাল এখানে উঠি না, সকাল সকাল বলাটা ভুল, বাপের বাড়ি আছি আমি, সকাল সকাল কিন্তু উঠি না। তো যাই হোক, আমি যেহেতু এখন উঠেছি, এখনই সকাল সকাল তোমাদের সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি সকালের শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি। আর এই দেখো আমাদের এই উঠোনে কত ফুল গাছ হয়েছে, ফুল হয়েছে, তোমরা তো আগেই যারা ভিডিও দেখেছো জানোই। তো এই আমি যখনই এখানে ভিডিও করি এই ফুল বাগানগুলো দেখাই, কারণ আমার খুব ভালো লাগে।
আর এই দেখো আমার ভাই এখানে বসেছে চা খেতে, চা খাচ্ছে আর ফোন ঘাঁটছে। আর বাপির কিন্তু স্নান কমপ্লিট, এখন মন্দিরে যাবে পুজো করতে, রেডি হয়ে গেছে কাপড় ফাপড় পরে। আর আমি দেখো সকালবেলা সব কাজ ফাজ করে আমার ছেলেকে খাইয়ে ফ্রেশ করিয়ে দিয়ে আমি রেডি হয়েছি কিছু ভিডিও বানানোর জন্য। তো এখন যাচ্ছি, আমি যে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আবার পরের দিনেও আমরা খিচুড়ি খাবো, তো এখন আমরা কিন্তু খিচুড়ি খেতে যাব। তো বলছি এখানে আমার ছেলে, আমার বাপি, আমার ভাই তিনজন এখানে বসে বসে রোদ পোয়াচ্ছে, আমরাও সবাই এখানে বসেই ছিলাম। তো একটু পরে যাব, এই একটা দেড়টা বাজলে যাব হচ্ছে আমার সেজো মাদের বাড়ি। মানে আমাদের বাড়ির যে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী পুজো হয়, তো সেজো মাদের বাড়ি পুজো হয়, মানে ওটা যেহেতু পুরনো বাড়ি, ওখানে লক্ষ্মী ঠাকুর আছে, তো ওখানে পুজো হয়। আজকে যেহেতু ওই কী মাস কী মাসে মানে লক্ষ্মী পুজো হয় না, ওই পৌষ মাসের লক্ষ্মী পুজোটা, সেই যে পুজোটা আর কি। তো সেজো মাদের বাড়িটা যেহেতু পুরনো বাড়ি, ওখানে লক্ষ্মী পুজো হয়, আমরা সব ওখানে ভোগ হয়, লক্ষ্মী ঠাকুরকে তো ভোগ দেওয়া হয়, খিচুড়ি পায়েস এই সমস্ত কিছু। তো আমরা যাব সেজো মাদের বাড়ি খেতে, মানে বাড়ির সবাই ওখানেই খাবে আর কি আজকে। তো আজকে খেয়ে দিয়ে বিকালে আমি বাড়ি চলে যাব। ওই দেখো আমার ভাইকে ক্যামেরা ধরলেই ও কিন্তু ওরকম করে, হালুম হুলুম করে আর কি, ও ক্যামেরায় ঠিক আসতে পছন্দ করে না। যাই হোক, এই দেখো আমার মা, ভাই, আমি, আমার ছেলে সবাই মিলে রেডি। আমার ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার ছেলে কিন্তু খিচুড়ি খাবে না, ওকে আমি এখানে বাড়িতে সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, মানে মা করে দিয়েছিল ডাল ভাত, ডাল ভাত নয় ঝোল ভাত করেছিল, খাইয়ে দিয়েছি। তো আমরা যাচ্ছি সেজো মাদের বাড়ি খেতে, ওখানেও আজকে খাওন দাওন হবে, বাড়ির সবাই খাবে। তো চলো, এই দেখো আমরা বসে গেছি খেতে। এই যে আমরা এগুলো সব বাড়ির সবাই কিন্তু বসেছি। ওই দেখো আমার ছেলে এদিক ওদিক ঘুরছে, আর ওটা হচ্ছে আমার বোন, মানে সেজো জেঠুর ছোটো মেয়ে আর কি, বড় বোনের বিয়ে হয়ে গেছে, আর এটা হচ্ছে ছোট বোন। আর এই দেখো আমাদেরকে খেতে দিচ্ছে হচ্ছে আমার ছোটো পিসি, আমার ছোটো পিসি এসেছে, কালকেই এসেছে। আর এই যে সবাই খেতে বসেছি, এখনও আছে, মানে পিসিরা ফিসিরা পরে খাবে আর কি, পিসি সেজো মা এরা সব পরে খাবে, আমরা আগে খেয়ে নিচ্ছি। এই দেখো সব খিচুড়ি, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব দিয়েছে। আর আমরা খেয়ে দিয়ে এসে না আমি আর শুইনি, ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি একটু আলতা পরতে বসেছি, বাড়ি চলে যাবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তো সবাই আলতা পরেছে, মা বললো তাহলে আলতাটা বের কর বরঞ্চ পরা হোক। তো আমিও যথারীতি আলতা পরতে বসে গেছি। আর পাঁচটার সময় আমাদের অটো আসবে, অটো করে বাড়ি চলে যাব। আর এই তো আমি ওই জন্য শুইনি, এখন শুলেই মানে আর উঠতেও ইচ্ছা করবে না, আর হয়েও উঠবে না, সব গোছ গাছ করা আছে এ আছে তার জন্য আর আমি শুইনি। তো আজকে বাড়ি চলে যাব, আবার এই তো বাপের বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি। এখানে এখানে আমি দুদিন আছি। এখানে সাড়ে আটটার সময় আমি ঘুম থেকে উঠছি, যেটা শ্বশুর বাড়িতে হবে না বা হয় না, সবাইকারেরই হয় না, শুধু আমার নয়। কিন্তু তাও এই শীতকালে এখানে মনে হয় যে ভালো একটা ব্যাপার, এটা সবার ক্ষেত্রেই তাই, তাও। তো চলো আমার বক বক আমার কথা বলা আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থাকো, নতুন বছরে সবাই খুব আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো একটু মানিয়ে দেখো, হ্যাঁ আমি তো নতুন নতুন ভিডিও দিচ্ছি, তোমরা তো জানো, তো একটু ভুল ভাল কিছু কথা এদিক ওদিক হলে তোমরা একটু মানিয়ে নিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখতে থাকো আমার ভিডিও। তো চলো আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো চলো সবাইকে জানাই টাটা।